এক আল্লাহ হিসাবে মানে। যেমন আমরা যেমন আমরা আমরা আল্লাহকে কয়জন মানি? ইন্নালিল্লাহ, আল্লাহ এক। এই কথাটা বলতে কাহারো জবান যদি বন্ধ থাকে তাহলে তার ঈমান থাকবে না। আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ কয়জন? আরেকটা জোরে বলেন, কোন সন্দেহ আছে? এইটা হলো আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। আচ্ছা, কই একটু আগাবো আপনারা? আল্লাহু আকবার। তো আমরা আমাদের আকীদা, আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, আল্লাহ কয়জন? একজন। আল্লাহ একজন। আরেকটা প্রকার আছে, আল্লাহ মানে কয় প্রকার? কয় প্রকার? এক নাম্বার, আল্লাহ মানে ঠিক, কিন্তু এক আল্লাহ, একত্ববাদের বিশ্বাসী, তৌহিদের বিশ্বাসী, যেমন আমরা। এই পৃথিবীতে আরেকটা জাতি আছে, ওরাও আল্লাহ মানে, কিন্তু দুইজন, টু গড। কয়জন? দুইজন। দুইজন মানে আল্লাহ। এরা কারা? সংক্ষিপ্ত সময়, এদের পরিচয় খুব সহজ। বিশ্বের ভিতরে সবচেয়ে ডেঞ্জারাস জাতি হলো এরা। বৈজ্ঞানিক কলম্বাসের মাধ্যমে এই বিশ্বের ভূখণ্ডে যেই রাষ্ট্রের আবির্ভাব হয়েছে আটলান্টিক এবং মহাসাগরের মাঝে, সেই আমেরিকার লাল চামড়ার খ্রিস্টানের বাচ্চারা দ্বিত্ববাদের বিশ্বাসী। দুই খোদা মানে এক আল্লাহর গড হিসাবে মানে, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান হিসাবে মানে। আর কালকে কইয়ার নাউজুবিল্লাহ, আরে জোরে খান। পঞ্চাশ বছর আগের টার্গেট, পঞ্চাশ বছর পরের টার্গেট তারা পঞ্চাশ বছর আগে করে। এটা হলো খ্রিস্টান। তাদের মদদে আমাদের দেশের সবকিছু চলতে চায়। এমনকি এখন পর্যন্ত আমাদের দেশের বিচার বিভাগ ট্রাইব্যুনালগুলি পর্যন্ত তাদের আদলে চলতে চায়। সম্মানিত সুধী, এদের টার্গেট সুদূর প্রসারী। মুসলমানদের নামাজ নষ্ট হবে বলে এই নামাজটাও পর্যন্ত ঠিক মতনে পড়তে দেয় না। এইটাও হলো ওদের একটা টার্গেট। যাই নামাজ তৈয়ার হচ্ছে, যাই নামাজের মধ্যে দেখবেন সুন্দর কারুকার্য আছে, তুরস্কের যাই নামাজগুলির মধ্যে আছে, এদের পক্ষ থেকে যে যাই নামাজগুলি তৈয়ার হয়, এইখানে খেজুর গাছ দেওয়া আছে সামনে, খেজুর গাছের মধ্যে সুতা কাইটা কাইটা তার নিচে উট বাঁধা আছে। এমন সিস্টেমে ওরা রেখে রেখে দিয়েছে যে নামাজ পড়বা ঠিক মুসলমান, জীবন্ত জিনিসের ছবির উপরে দাঁড়ায় নামাজ পড়বা, কিন্তু কোনো উপকারে আসবে না। এই সুদূর প্রসারী হলো এদের। আমাদের সংসদ থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে ওদের কোন চিন্তাধারা লালন পালনের পদ্ধতি ঢুকায়া দেয় নাই। আওয়াজটা বলুন, কথা ঠিক না ঠিক? সব জায়গায় ঢুকায় দেয়। এদের চিন্তা দুই জায়গায়। আমাদের দেশের যুবকদেরকে নিয়ে ওরা চিন্তা করে, এরা দ্বিত্ববাদের বিশ্বাসী। যুবকদেরকে নিয়ে চিন্তা করে কি বলে যে এই দেশের যুবকরা এত সুন্দরভাবে চলে, এই দেশের যুবকরা মাথায় টুপি দেয়, এই দেশের ভার্সিটিগুলির মধ্যে আপনার ইসলামের পতাকা উড়ে, এই দেশের ভার্সিটিগুলির মধ্যে এমন এমন হল আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ভার্সিটির দাবির রাবির ছাত্রদের ভিতরে এমন ছাত্র পাওয়া যায় পাঞ্জাবি পরে পাগড়ি দিয়া মুখে দাঁড়িয়ে দিয়া তারা পড়ালেখা করতেছে, চেহারার দিকে তাকাইলে মনে হয় মাদ্রাসার দাওরায়ে হাদিসের ছাত্র। ভাই কথা কন না কেন? দাওরা হাদিসের ছাত্র, এত সুন্দর দেখা যায়। কিন্তু হ্যাঁ, আমাদের দেশের দিকে তাকায়, আমেরিকা তাকায়, ব্রিটেন তাকায়, লন্ডন তাকায়, ভারত তাকায়, আর আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুদ্ধির ছুটে ওদের তালুর চামড়া সব চুল উঠে গিয়া স্টেডিয়াম হয়ে গেছে গিয়া। এখন তারা শুধু বলে কি জানেন তো, দেখছো আমেরিকা তাকায়, ব্রিটেন তাকায়, লন্ডন তাকায়, আমাদের পাশের রাষ্ট্র ভারত তাকায়। তো কেন তাকায় জানো? আমাদের দেশের তেলের খনি আছে, স্বর্ণের খনি আছে, গ্যাসের খনি আছে। হ্যাঁ, এই খ্রিস্টান তোমাদের দেশের দেড় কেজি তেলের জন্য আর আধা কাচ্চা স্বর্ণের জন্য ওরা কাঙ্গালি না, ওরা তাকায় তোমার সোনার যুবকদের প্রতি। এই যুবকেরা বাংলাদেশের টঙ্গীর বিশ্ব ইজতেমাতে যখন প্রতি বৎসরে একজন দুইজন নয়, তিনতলা বাথরুমগুলি ভার্সিটির ছেলেরা রাত্রের বারোটা একটার সময় হাতে পরিষ্কার করে, যারা বাড়িতে নিজের সদায়ের ব্যাগটা পর্যন্ত নেয় না, ওরা সেখানে বাথরুম পরিষ্কার করিয়া আদর্শবান হয়, আদর্শবান হয়। আর এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশে দুইটা মাহফিল হয় এক জায়গায়, চরমোনাইর ময়দান, নাম শুনছেন? এই চরমোনাইতে হাজার হাজার যুবক যায়, যাওয়ার পরে এরা ভালো হয়, চরিত্র ভালো হয়, আখলাক ভালো হয়, কলেজে পড়ার পরে ভার্সিটিতে পড়ার পরেও এদের চরিত্র সুন্দর হয়। এইগুলি দেখে ওরা পাগল হয়ে যায়। সর্বনাশ। যেইভাবে যেইভাবে যুবকরা তাদের উদ্যোগে মাহফিল হচ্ছে, যেইভাবে যুবকরা ইসলামী সংগঠন করছে, যেইভাবে যুবকরা আলেমদের পিছনে তাইকে তাইকা চরিত্র পরিবর্তন করতেছে, এইভাবে যদি যুবক চলতে থাকে তাহলে আমাদের সর্বনাশ হবে, আমাদের ক্যাসিনোর চাক্কা ঘুরবে না, আমাদের মদ জুয়ার ফ্যাক্টরি বন্ধ হবে, চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবস বন্ধ হয়ে যাবে। এই যুবকরা একটাবার তাকবীরের স্লোগান দিয়া রাস্তায় যদি বের হয়, আমাদের খ্রিস্টানদের তত্ত্বে তাগুত আটলান্টিক মহাসাগরে নিমজ্জিত হতে এক সেকেন্ড সময় লাগবে না, এক সেকেন্ড সময় লাগবে না।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
মাশাআল্লাহ, দেখছেন যুবক জাগছে, আরে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এরা হলো দ্বিত্ববাদের বিশ্বাসী। এদিকে তাকায়, সময় নাই আপনাদেরকে একটা বিষয় বুঝাইতাম, ওয়াজ তো হুজুর করবেন, আমি কয়টা।